কোন দেশের রেমিটেন্সের বিনিময়ে কত টাকা করে দিচ্ছে তা প্রত্যেক দিন জানিয়ে দেই, তাই ভিডিওতে একটি লাইক দিবেন এমনটাই আবেদন রইল। ব্রিটেনের এক পাউন্ডে 153 টাকা 93 পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে 154 টাকা 06 পয়সা পাবেন ব্যাংক অ্যাকাউন্টে। আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে 148 টাকা 38 পয়সা, আর ক্যাশ পিক আপ করলে 142 টাকা 06 পয়সা। এসিই মানি ট্রান্সফারে পাঠালে 153 টাকা 50 পয়সা সকল ব্যাংকে। আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 151 টাকা 65 পয়সা করে। সিঙ্গাপুরের এক ডলারে 90 টাকা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। আর সিঙ্গাপুর প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে পাবেন 89 টাকা 88 পয়সা করে। ইতালি সহ ইউরোপীয় এক ইউরোতে 128 টাকা 37 পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইউরোপ প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে 126 টাকা 17 পয়সা, আর ক্যাশ পিক আপ করলে 125 টাকা 13 পয়সা পাবেন। আর এসি মানি ট্রান্সফারে পাঠালে 126 টাকা 70 পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 126 টাকা 12 পয়সা করে। ওমানি এক রিয়ালে 316 টাকা 50 পয়সা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। আর ওমান প্রবাসীরা মুসান্দাম এক্সচেঞ্জে অথবা পুরুষোত্তম কাঞ্জিতে পাঠালে 316 টাকা 50 পয়সা করেই পাবেন, অনেকদিন ধরেই এ রেট দিচ্ছে। বাহরাইনি এক দিনারে 325 টাকা 30 পয়সা দিচ্ছে জেন্স এক্সচেঞ্জ হাউস। আর বাহরাইন প্রবাসীরা এনইসিতে পাবেন 325 টাকা 36 পয়সা, আর বিএফসিতে পাবেন 325 টাকা 37 পয়সা করে। তাছাড়া ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন 323 টাকা 42 পয়সা করে। কাতারি এক রিয়ালে 33 টাকা 68 পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা আল মিরকাবে পাবেন 33 টাকা 61 পয়সা, গালফ এক্সচেঞ্জে 33 টাকা 65 পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জে 33 টাকা 63 পয়সা, কুয়েতি এক দিনারে 397 টাকা দিচ্ছে আল মোল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসিতে পাঠালে পাবেন 397 টাকা 1 পয়সা, আর আল আনসারিতে 397 টাকা 01 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 397 টাকা 01 পয়সা, আল মোজাইনিতে 397 টাকা 01 পয়সা, আর ট্রান্সফার গোতে 395 টাকা 79 পয়সা করে পাবেন। কানাডিয়ান এক ডলারে 88 টাকা 32 পয়সা, ইরাকের এক দিনারে 0.93 পয়সা, মালয়েশিয়ান এক রিঙ্গিতে 27 টাকা 48 পয়সা দিচ্ছে মার্চেন্ট্রেড। আর মার্চেন্ট্রেড থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে পাবেন 27 টাকা 10 পয়সা। মালয়েশিয়ান প্রবাসীরা আইএমইতে পাবেন 27 টাকা 40 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 27 টাকা 44 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে 27 টাকা 52 পয়সা, ম্যাক্স মানিতে 27 টাকা 40 পয়সা, এনবিএল এ 27 টাকা 52 পয়সা করে পাবেন। আমিরাত বা দুবাইয়ের এক দিরহামে 33 টাকা 36 পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত বা দুবাই প্রবাসীরা ইন্ডেক্সে রেমিটেন্স পাঠালে পাবেন 33 টাকা 38 পয়সা, ওয়াল স্ট্রিটে পাঠালে 33 টাকা 36 পয়সা, লারি এক্সচেঞ্জে 33 টাকা 21 পয়সা, ট্রান্সফার গোতে 33 টাকা 22 পয়সা, ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 33 টাকা 04 পয়সা করে। ইন্ডিয়ান এক রুপিতে 1 টাকা 37 পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইন্ডিয়ান রুপিতে রিয়া মানি দিচ্ছে 1 টাকা 39 পয়সা। আর ব্যাংক টু ব্যাংক পাঠালে পাবেন 1 টাকা 38 পয়সা করে। সৌদি আরব প্রবাসীরা বিনওয়ালায় রেমিটেন্স পাঠালে পাবেন 32 টাকা 23 পয়সা। আর ট্রান্সফাস্টে ইউআরপের মাধ্যমে 31 টাকা 96 পয়সা। আর এখান থেকে বিকাশে পাঠালে 32 টাকা 18 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে পাঠালে 32 টাকা 02 পয়সা। আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে 32 টাকা 03 পয়সা। আর ক্যাশ পিক আপ করলে পাবেন 31 টাকা 93 পয়সা। এসটিসি পেতে 32 টাকা 09 পয়সা, মোবাইল পেতে 32 টাকা 18 পয়সা, টিকমোতে 32 টাকা 42 পয়সা, ইনজাজে 32 টাকা 42 পয়সা, ব্র্যাক ইন্টারন্যাশনালে 32 টাকা 48 পয়সা, ফাউরিতে 32 টাকা 08 পয়সা দিচ্ছে ডাইরেক্ট ব্যাংকে। আর ফাউরি স্মার্টে 32 টাকা 32 পয়সা। আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে 32 টাকা 36 পয়সা পাবেন। মার্কিন এক ডলারে 124 টাকা 22 পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে 121 টাকা 24 পয়সা। আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে 121 টাকা 24 পয়সা। আর ডলার প্রতি রিয়া মানি দিচ্ছে 121 টাকা 79 পয়সা। আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 122 টাকা করে।